বাংলাদেশ, শ্রীলঙ্কা এবং নেপালের সরকার গদি হারানোর পর এবার বিশ্বের ক্ষমতাধর রাষ্ট্রের একটি ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর হাঁটুতে কাঁপুনি শুরু হয়েছে। তরুণদের গণবিক্ষোভে ৩ দেশে সরকার পতনের পর নিজ দেশ ভারতের তরুণদের মধ্যে সংক্ষুব্ধ অংশের ভূমিকা কি হতে যাচ্ছে তা ভেবেই যেন শঙ্কিত মোদি সরকার। এই কারণে হয়তো ভারতের কেন্দ্রীয় সরকার নিজ দেশ সতর্ক অবস্থানে নিয়ে গেছে। দেশটি ভবিষ্যতে এমন স্বার্থান্বেষী গোষ্ঠীর গণ আন্দোলন ঠেকানোর জন্য বিশেষ উদ্যোগ নেওয়ার পরিকল্পনা করছে। সেই পরিকল্পনার অংশ হিসেবেই কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ দেশের বিভিন্ন গোয়েন্দা সংস্থাকে ১৯৭৪ সালের পর থেকে ভারতের আন্দোলনের ইতিহাস, কারণ এবং আর্থিক দিক বিশ্লেষণ করে বিস্তারিত প্রতিবেদন তৈরির নির্দেশ দিয়েছেন। সমালোচকরা বলছেন, দক্ষিণ এশিয়ার এই ৩ দেশের তরুণদের বিক্ষোভে সরকার পতন দেখেই বিজেপি সরকার সতর্ক হচ্ছে। পড়তি ৩ দেশে সরকার পতনের পর তো ভারত সরকার নতুন পদক্ষেপ নিচ্ছে। এর মধ্যে বাংলাদেশে আওয়ামী লীগ সরকার পতনের পর প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ভারতেই আশ্রয় দিতে হয়েছে। ভারত বাংলাদেশের সাবেক এই প্রধানমন্ত্রীকে আশ্রয় দেওয়ায় বাংলাদেশের তরুণ প্রজন্ম নাখোশ হয়েছে। কিন্তু রাজনৈতিক নানা প্রেক্ষাপটে শেখ হাসিনাকে ভারত আশ্রয় দিয়েছে। এখন সেই আশ্রয়দাতা দেশ নিজেই শঙ্কিত হয়ে উঠছে যে ভবিষ্যতে ভারতেও তরুণ প্রজন্মের তীব্র আন্দোলন গড়ে উঠছে কিনা। কারণ দেশটির বেশ কয়েকটি প্রদেশে বিক্ষুব্ধ অংশের তৎপরতা প্রায় সময় দৃশ্যমান হয়। এমন বাস্তবতায় ভারত পড়শি দেশের অস্থির পরিস্থিতিতে নিজেরা নতুন পদক্ষেপ নিয়েছে। ভারতীয় একাধিক গণমাধ্যমে ইতিমধ্যেই সংবাদ প্রকাশিত হয়েছে, অমিত শাহ জুলাই মাসে দিল্লিতে এক নিরাপত্তা কনফারেন্সে বলেছেন, দেশের আন্দোলনের কারণ, অর্থায়ন এবং ফলাফল খুঁজে বের করতে হবে। এজন্য পুলিশ গবেষণা ও উন্নয়ন ব্যুরো PBR&D কে দায়িত্ব দেওয়া হয়েছে। দায়িত্বপ্রাপ্তরা একটি টিম গঠন করবে এবং পুরনো মামলার নথি বিশ্লেষণ করে একটি সতর্ক মাত্রা রেখাচিত্র তৈরি করবে। মানে এই টিম অতীত আন্দোলনের মূল কারিগর ও অর্থের উৎস চিহ্নিত করবে এবং সরকারকে একটি স্ট্যান্ডার্ড অপারেটিং প্রসিডিওর তৈরি করে দেবে, যে ফর্মুলা দিয়ে যদি কোনো কারণে ভবিষ্যতে আন্দোলন গড়ে ওঠে তাহলে সেটি দমন করতে ব্যবহার করবে মোদি সরকার।
এছাড়াও সরকারি নির্দেশনা আছে যেন ধর্মীয় সমাবেশে ভিড় নিয়ন্ত্রণ, পদদলন রোধ এবং পাঞ্জাবে খালিস্তানে উগ্রবাদ দমনেও নতুন কৌশল নেওয়া হয়। ভারত সরকার এসব কাজে কেন্দ্রীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ এবং জাতীয় তদন্ত সংস্থা এনসিবি মাঠে নামাবে। সরকারি কর্মকর্তাদের ভাষ্য, পাঞ্জাব বিষয়ক পৃথক অভিজ্ঞ টিম তৈরি করা হবে। পাশাপাশি যারা জেল থেকে নেটওয়ার্ক পরিচালনা করে তাদের অন্য জেলায় স্থানান্তরের মতো কৌশলও নেওয়া হবে।